ছোটখাটো ঠাকুরগাঁও।
দেখেন সবাই, রন্টু ভাই আসেন না, অসুবিধা কি?
ঠেকানো যাবে?
ভাইকে কি তুই ঠেকাইতে পারবি?
হ্যাঁ, কোনো কিছুই ঠেকানো যাবে না।
লাউ ভাই কই? লাউ ভাই
খোকন নাই,
এখন সবার ফেস টু ফেস, এই যে ফেস টু ফেস।
ওই যে আসছে ক্যামেরাম্যান আসছে, এইটা ভিডিও।
যেটার জন্য ও ঠিকই তুলে ফেলছে।
আমানুর ভাই, আমানুর ভাই শুনেন, এদিকে আমাকে দেখেন। আমানুর ভাই আমাদেরকে পারমিশন না নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। এখান থেকে যত পয়সা আর্ন হবে, লিটু আনাম, আমি, লাবুকে দেখান,
হ্যাঁ, লাবুকে দেখেছি।
লাবু এবং পরিমল, আমরা সবাই ভাগ করে নিব।
না, রন্টু ভাইকে দিতে হবে।
ও রন্টু ভাই কই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই ভাগে থাকবে।
খোকন, খোকনও বাদ যাবে না,
আমানুর ভাই আমরা পয়সা ভাগ নিব।
এই যে
খোকনও বাদ যাবে না, খোকনও বাদ যাবে না।
কখনো ভাগ যাবে না।
না, হ্যাঁ যাক,
আলহামদুলিল্লাহ, আমি বাদ যাবো না। ঘটনা হয়েছে যে আমানুর ভাই যে আসছে, এটাতেই আমরা খুশি, এটাতেই খুশি।
আচ্ছা ছবি
এক পেনি করে হইলেও দিতে হবে।
ছবি ছবি
হ্যাঁ ধন্যবাদ।
বন্ধ করেন ছবি।
এই নিচে বসে আছে এগুলা।
ও ভিডিও ছাড়া কিছু করে না কিন্তু আজকাল। কন্টেন্ট কন্টেন্ট
এই লোকটা ভাই চারটা কন্টেন্ট বানালো। লিটু কিছু বলবা? আমানুর ভাই আমার কন্টেন্ট কু করে নিয়ে যাচ্ছে, এটা কোনো হইলো?
আবার ভিডিও, আবার ভিডিও।
কম্পিটিশন।
এই আমার কন্টেন্ট নিয়ে যাচ্ছে কু করে ইয়ে আমানুর ভাই। খুব খারাপ, খুব খারাপ। বাদাম খাচ্ছে সবাই। রন্টু ভাই তো দেখা যাচ্ছে। বাহ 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 বাহ।
রন্টু ভাইয়ের দাড়িগুলো দেখা গেল।
এই যে বাদাম খাচ্ছি আমরা সবাই। ওই আমার
থেকে গেলাম হলো ওই যে আরে শামসুল করিমের ইয়ের মানে ওই যে যে
আমি কি গানটা পারবো?
কে, স্বপন বাবু?
ওখানে কি চায়ের দোকানের দিকে যাবো?
এইখানে পরিমল মজুমদার, আমানুল্লাহ ভাই, তা আমানুর ভাই, তারপরে যে খোকন, তারপরে জুয়েল, লিটু, সবাই আমরা এখানে।
কোন দিকে? মগবাজারের দিকে?
এই জায়গাটার
আপনি বলেন, আপনার নামটা বলেন, এটাও বলে দেন, আপনি বলেন।
না বলো, জায়গা জায়গাটা বলে দাও।
বাবু ভাই খোকন, কোথায় আছেন আপনি? ও তাহলে আমরা এই যে হাতির ঝিলে ঢুকতে আপনার অফিস থেকে ওই দিক থেকে।
এই আমানুর ভাই কি বল লিটা
না, জুয়েলের কথায়, জুয়েলের কথায় যে আমরা যে হাঁটতেছি এটা বাদ দিবেন কেন ঢাকার রাস্তায়?
হ্যাঁ, মানে সেই ইশারা দিয়ে সেই আবার দেখাচ্ছে।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ওটা শুট করেন, ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, এইখানে কিন্তু ওদিনকার বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আপনার ঠাকুর গায়ে দুই ভাই।
কোথায় পালাবি রে?
বেরিয়ে যাচ্ছে
বলার কি আছে? তারপরে ভাই অনেক বউরা ইয়ে করে না, ঝামেলা করে।
না না না, সে জানে যে আমি যেহেতু বাসা থেকে কম বের হই, এগুলো ব্যাপারে কোনো
করে দিন, ভালো করে দিন। আর এইটা না, এটা মাস্টার কিনা।
আচ্ছা,
তাতে করে ধরেন যে আমার
এখন যে লাইটিংটা আসছে না,
এইখান থেকে টাঙ্গাইল যাই, টাঙ্গাইলের পথে দামুড়হুদা একটা ওখানে দাঁড়ায় বন্ধু আছে, ওখানে চা খাই, আবার রওনা দিই। একদম যমুনা ব্রিজ পার হয়ে আহ ইসের ওই যে ইয়ের মোড়টা, হাটিকুমরুলের মোড়টা, ওই মোড়টা পার হয়ে অনেক সময় খাই।
এই সাদা অংশটা
ডিওপি।
ট্রেন তো অনেক ঘুরে আসে, ঠাকুরগাঁ থেকে দিনাজপুর হয়ে পার্বতী, ঠাকুরগাঁ হয়ে দিনাজপুর হয়ে পার্বতী।
মানিককে পাঠাতে বলি, পাঠাতে।